প্রাণের পাখি আজ দিয়ে গেল ফাঁকি, ফিরে আর আসবে না যতবার ডাকি। সুমধুর কণ্ঠে গাইবে না গান, করবে না আর সে মানঅভিমান। কি করে বিদায় দেব ও শুরুতে যায় ভিজে আখি, ও শুরুতে যায় ভিজে আখি।
হ্যাঁ, তুমি তো দেখো নাই।
দেখছি ফোনে।
ফোনে দেখছো?
হুম।
কোরআনের পাখির মারছে কারা জানো?
আওয়ামী লীগরা।
আওয়ামী লীগরা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ছোট্ট মামুনি অনেক সুন্দর, চমৎকার সব কিছু বলেছে, অনেক কিছু জানে। আমরা মামুনির জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমার এই ছোট্ট মামুনিকে ইসলামের বড় ইসলামিক স্কলার এবং দ্বীনের দায়ী এবং একজন বড় আলেমা হিসাবে যেন আল্লাহ তাআলা কবুল করেন। পিতামাতার চক্ষু শীতলকারী সন্তান হিসাবে যেন আমার মামুনিকে কবুল করেন। আমরা তার জন্য দোয়া চাই, দোয়া করি, আল্লাহ তাআলা কবুল করুক। আমিন বলো।
আমিন।
আমিন।